টম ক্রুজ হলিউডের সুপারস্টার নন, বরং অ্যাকশন ও স্টান্টের জগতে এক জীবন্ত কিংবদন্তি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি ফাঁস করলেন মিশন ইম্পসিবল সিরিজের সাম্প্রতিক চলচ্চিত্রের সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং স্টান্টের অদেখা একটি গল্প। সাক্ষাৎকারের শুরুতেই আলোচনায় আসে একটি অবিস্মরণীয় দৃশ্য। একটি প্ল্যাটফর্ম থেকে জলাভূমিতে লাফ দেওয়ার আগে এয়ার রান। টম স্বীকার করেন, এটা দেখতে যতটা সহজ লাগে, বাস্তবে উচ্চতা ছিল চোখ ঝলসানো। আমি জানতাম পানিতে সঠিকভাবে না পড়লে ফলাফল ভয়ঙ্কর হতে পারে। এই সিনেমাটি তার ক্যারিয়ারের সবচেয়ে বেশি শারীরিকভাবে কঠিন প্রজেক্ট ছিল বলে স্বীকার করেন ক্রুজ। আমি rock climbing, paragliding, speed flying করেছি, এমনকি সাবমেরিন দৃশ্যের জন্যেও অগণিত রিহার্সেল দিয়েছি। আফ্রিকায় শুটিংয়ের সময় দুবার গিয়েও আবহাওয়ার কারণে দৃশ্যধারণ পিছিয়ে যায়। মজা করে তিনি বলেন, বৃষ্টির দিনে আমি একটু স্বস্তি পাই, তখন শরীরটা বিশ্রাম নেয়। মিশন ইম্পসিবল সিরিজের এই কিস্তির কাজ শুরু হয়েছিল সাত বছর আগে। কোভিড উনিশ মহামারী এবং হলিউড শ্রমিক ধর্মঘটের মতো বাধা সত্ত্বেও ক্রুজ দমে যাননি। টপ গান ম্যাভেরিক মুক্তির পরও আমরা এই ছবির শুটিং চালিয়ে যাই। এটা আমার জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলোর একটিই ছিল। চলচ্চিত্রটির প্রথম বড় স্ক্রিনিং হয় জাপানের টোকিওতে। ক্রুজের ব্যাখ্যা, আমি বিশ্বজুড়ে দর্শকদের সঙ্গে সরাসরি সংযোগ রাখতে চাই। সিনেমা শুধু বিনোদন নয়, এটা এক আবেগ, এক যাত্রা। শিশু বয়সে বিমানের ডানায় দাঁড়িয়ে স্টান্ট করার দৃশ্য দেখে মুগ্ধ হন ক্রুজ। এই ছবিতে তিনি সেই স্বপ্ন পূরণ করেন একটি ভিন্টেজ বিমান ব্যবহার করে। মাত্র একটি সেফটি ওয়ার ছাড়া কোনো সেফটি নেট বা কাস্টম রিগ ছিল না, শুধু ছিল বিশ্বাস আর প্রশিক্ষণ। প্রথম স্ক্রিনিংয়ের পর পরিচালক ক্রিস্টোফার ম্যাককোয়ারিকে ক্রুজ বলেন, আমরা আরও ভালো করতে পারি। তার মতে, প্রতিটি প্রজেক্ট শেষে মনে হয় আরও কিছু বাকি আছে। দর্শক এবং সহকর্মীদের জন্য আমি কখনো কম দেওয়ার অপশন রাখি না। টম ক্রুজ শুধু অভিনেতা নন, তিনি একজন নির্মাতা, প্রযোজক এবং অ্যাকশনের প্রতি আসক্ত এক মানুষ। তার চোখে সবসময়ই নতুন কোনো চ্যালেঞ্জ জয়ের তাগিদ। আর এই পাগলামি থেকেই জন্ম নেয় মিশন ইম্পসিবলের মতো সিনেমা।
আপনার প্রিয় টম ক্রুজের স্টান্ট কোনটি কমেন্টে জানান।